প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সমাধান করব সপ্তম শ্রেণীর গণিত। এখানে এক নম্বরে এবং দুই নম্বরে কিছু অঙ্ক আছে। তো এক নম্বরে আছে নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। এখানে পাঁচটা অঙ্ক আছে, এই পাঁচটার সমানুপাত লিখতে হবে। তো আমরা এর আগে যখন আলোচনা করেছিলাম সেখানে বলেছিলাম যে সমানুপাতের রাশিগুলো একই জাতীয় হয়। এখানে দেখেন কোন কতে আছে তিন কেজি পাঁচ টাকা, তারপরে ছয় কেজি দশ টাকা। তো এখানে একটা আছে কেজি, আবার একটা আছে টাকা, আবার এখানে একটা কেজি একটা টাকা। তার মানে এই যে চারটা অনুপাত, মানে চারটা রাশি, চারটা রাশির ভিতরে দুইটা আছে কেজিতে আর দুইটা আছে টাকায়। তো কেজিরগুলো হবে একটা অনুপাতে আর টাকারটি হবে সেগুলো হবে আরেকটা অনুপাতে। তাহলে এটা দিয়ে সমানুপাত লিখতে গেলে লিখতে হবে যে তিন অনুপাত পাঁচ, ইয়া সরি তিন অনুপাত ছয়, কারণ এই তিন হলো কেজির আর ছয় হলো কেজির। এরপর সমানুপাত চিহ্নটা হবে এরকম, দুইটা অনুপাত দিলে সেটাকে সমান সমান অথবা সমানুপাত বলা হয়। এখন তারপরে আছে টাকা, তারপরে আছে টাকা, টাকা এখানে আছে পাঁচ টাকা আর এখানে আছে দশ টাকা। তাহলে আমরা লিখতে পারি পাঁচ অনুপাত দশ। গেল এটার সমাধান। এটা নিয়ে এগুলো এভাবেই, বেশি জটিল কিছু না। এরপরে দেখেন খ নম্বরে আছে নয় বছর দশ দিন, একটা আছে বছর একটা আছে দিন, এখানে আঠারো বছর বিশ দিন। তাহলে শুধু আমরা যদি বছরগুলারে এক পাশে অনুপাতে বসাই তাহলে আসে নয় অনুপাত আঠারো, আর সমানুপাত দেওয়ার পরে আর দিনগুলা যদি এক পাশে নেই তাহলে হয় দশ অনুপাত বিশ, দশ অনুপাত বিশ হলো খ নাম্বার। এরপরে আসে গ নাম্বার। গ নাম্বারে দেখেন সাত সেমি আর পনেরো সেকেন্ড, আঠাশ সেমি এক মিনিট। এখানে একটু এটা কিভাবে এই যে এটারে করা লাগবে সেটার একটা সাইড নোট দিলেই বাকিটা বুঝবেন। দেখেন এখানে সেন্টিমিটার আর এটা সেন্টিমিটার আর এটা আছে সেকেন্ড। তো এই যে এক মিনিট এটারে আমরা যদি সেকেন্ডে নেই তাহলে আমরা লিখতে পারি এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড। এই একটা সাইড নোট দিলেই আমরা এটার ইয়া সেকেন্ডে পেয়ে গেলাম। তাহলে এখানে আমরা সেন্টিমিটার আর সেন্টিমিটার, তাহলে হবে সাত অনুপাত হলো আটাশ, সাত অনুপাত হলো আটাশ, আর আর আছে পনেরো সেকেন্ড, পনেরো অনুপাত হলো ষাট, কারণ এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড। তাহলে হয়ে গেল গ নাম্বারটা। এবার ঘ নাম্বারে আছে কি বারোটি খাতা, পনেরোটি পেন্সিল আর বিশটি বিশ টাকা আর পঁচিশ টাকা। এখানে দেখেন এই টাকা দুইটা হবে একই অনুপাতে, আর এই যে উপাদান একটা আছে খাতা আর একটা আছে পেন্সিল, তাহলে এই সংখ্যা যে কোনটা কি এই জিনিসগুলো উপাদানগুলো যাবে একটায়। তাহলে এখানে আসবে বারো অনুপাত হবে পনেরো, বারো অনুপাত পনেরো। তারপরে সমানুপাত দেওয়ার পরে এখানে বিশ টাকা আর অনুপাত হলো পঁচিশ টাকা, বিশ টাকা অনুপাত পঁচিশ টাকা গেল ঘ নাম্বার। এবার ও নাম্বারে আছে, এটা হলো মানে মানুষের সংখ্যা, এখানে ছাত্র এখানে আছে একশো পঁচিশ জন আর এখানে শিক্ষক আছে শুধু পঁচিশ জন, কিন্তু এই দুইটা যেহেতু টাকা, এই দুইটা টাকারগুলো একই অনুপাতে যাবে, তাহলে এখানে ছাত্র শিক্ষক এগুলো আসবে একই অনুপাতে। তো এখানে আছে কত, একশো পঁচিশ অনুপাত হলো শুধু পঁচিশ। তারপরে আমরা দেব সমানুপাত, সমানুপাত হবে দু হাজার পাঁচশো অনুপাত হবে শুধু পাঁচশো। তাহলে আমরা বুঝতে পারলাম কিভাবে ওগুলো করবো। তো দুই নম্বরে এখানে আছে কি, নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করো। এই সমানুপাতটি তৈরি করতে বলছে, সমানুপাতটি তৈরি করো। এখন এখানে এই যে ক নম্বরে দেখেন, ক নম্বরে কি আছে, ছয় আর হলো গিয়া চব্বিশ, এখানে দুইটা রাশি দেওয়া আছে। এই ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে এখানে এই দুইটা হলো প্রান্তীয় রাশি, মানে এখানে প্রথম আর ক্রমিক সমানুপাতের একটা ইয়ে আছে, প্রথম দ্বিতীয় অনুপাতের পরে সমানুপাত, দ্বিতীয় অনুপাত হলো তৃতীয়। তার মানে এখানে আমার প্রথম আর তৃতীয় অনুপাত দেওয়া আছে, এটা হলো প্রথমটা আর তৃতীয়টা। আমাদের এই দ্বিতীয় অনুপাতটা বের করতে হবে, যে দ্বিতীয় রাশিটা কি হবে সেটা আমাদেরকে বের বের করতে হবে। এখন এমরা এখানে আমরা লিখতে পারি দেয়া আছে, দেয়া আছে ক্রমিক সমানুপাতের প্রথম রাশি, ক্রমিক সমানুপাতের প্রথম রাশি, প্রথম রাশি হলো ছয় আর তৃতীয় রাশি তৃতীয় রাশি তৃতীয় রাশি হলো চব্বিশ। প্রথম রাশি ছয়, তৃতীয় রাশি চব্বিশ। তাহলে আমরা জানি আমরা জানি ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে একটা সূত্র আছে, সেটা হলো গিয়া, সূত্রটা হলো কি, দ্বিতীয় রাশি স্কয়ার সমান সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। এখন আমরা এখানে বা দিয়া দ্বিতীয় রাশি স্কয়ার সমান সমান আমরা কি লিখবো এখন, প্রথম রাশি ছিল কত, প্রথম রাশি ছিল ছয় গুণ তৃতীয় রাশি কত, চব্বিশ। তারপরে বা দ্বিতীয় রাশি স্কোয়ার দিলাম, আর এই দুইটা গুণ করলে ছয় আর চব্বিশে গুণ করলে একশো চুয়াল্লিশ হয়, একশো চুয়াল্লিশ। এখন আমার তো এখানে আছে দ্বিতীয় রাশি স্কোয়ার, আমার তো শুধু লাগবে দ্বিতীয় রাশি বা দ্বিতীয় রাশি, এই স্কোয়ারটা এখানে আসলে হবে রুট ওভার একশো চুয়াল্লিশ বা দ্বিতীয় রাশি সমান সমান হলো এদের এটারে যদি রুট ওভার করা হয় তাহলে হবে বারো, কারণ এটা আমি আগে করছি তাই আমি খুব সহজেই বলতে পারলাম। তোমরা এটা হিসাব করলে দেখবে এটা বারোই আসবে। এরপরে আমাদের সুতরাং দ্বিতীয় রাশি পেয়ে গেলাম, দ্বিতীয় রাশি হলো কত? বারো। এখন আমরা লিখবো যে কি, এখন আমাদের লিখতে হবে যে এটাতে বলা হয়েছিল যে ক্রমিক সমানুপাত তৈরি করতে বলছে, হ্যাঁ, তাহলে সুতরাং সমানু সমানুপাতি সমানুপাত হলো আগে পাইছিলাম ছয়, পরে হলো বারো, তারপরে এই যে দুইটা সমানুপাত দিলে সেটা বলা হয় ক্রমিক সমানুপাত, তারপরে বারো অনুপাত হলো চব্বিশ। এটা গেল আমাদের ক নম্বর। আচ্ছা, এটাই হলো এটার উত্তর গেল এই ক নম্বরটা। তারপরে আমরা করব খ নম্বর। তারপরে আমরা কত নম্বর করব? খ নম্বর। এখন খ নম্বরে আছে কি? খ নম্বরে আছে পঁচিশ আর হলো একাশি। এটাও ওই আগের মতন, এটা প্রথম আর এটা হলো তৃতীয়। হ্যাঁ, তাহলে আমরা এখন লিখবো যে কি দেয়া আছে, দেওয়া দেওয়া আছে প্রথম রাশি প্রথম রাশি পঁচিশ, তৃতীয় রাশি একাশি। প্রথম রাশি হলো পঁচিশ আর তৃতীয় রাশি হলো একাশি। তাহলে আমরা জানি, আমি সূত্রটা বসাবো। আমরা জানি ক্রমিক সমানুপাতে ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে পাতের ক্ষেত্রে এখানে জায়গা হবে না, আমি এখান দিয়ে লিখতেছি দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। এখন বা দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি ছিল কত? পঁচিশ, গুণ তৃতীয় রাশি ছিল কত? তৃতীয় রাশি হলো একাশি। তাহলে পঁচিশ পাইলাম আর হলো একাশি পাইলাম, লিখলাম। তো পরে বা হুম বা দিয়া এখন দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান কত? এই দুটো গুণ করতে হবে। তাহলে একাশি আর হলো পঁচিশ, পাঁচ একে পাঁচ আর হলো গিয়া পাঁচ আটা চল্লিশ, দুই ওকে দুই আর দুগুণে ষোলো, পাঁচ দুই ছয় ছয় দশ শূন্য আট এক আর সাত এক একে দুই হলো কত দুই শূন্য দুই পাঁচ। বা দ্বিতীয় রাশি, এখন আমার শুধু এখানে দ্বিতীয় রাশিটাই লাগবে, এইটারে রুট ওভার করতে হবে, কারণ এই স্কোয়ারটা এই পাশে আসলে হবে রুট ওভার। সুতরাং দ্বিতীয় রাশি সমান সমান কত হবে, এটা রুট ওভার করলে কত হবে, এটা রুট ওভার করলে হবে পঁয়তাল্লিশ। এটা আমার জানা আছে, তবুও তারপরেও আপনাদের সুবিধার্থে আমি রাফটা এখানে করে দিলাম দুই শূন্য দুই পাঁচ। এই এখান থেকে এটার হিসাব করতে হবে। এখানে যদি এটার কত নেওয়া যাবে, যেই বর্গ যেখানে যার যে সংখ্যা নেব যার বর্গ এটার বেশি যেন না হয়, তাহলে এখানে আছে বিশ, তাই যদি চার চারা ষোলো আর পাঁচ নিলে পাঁচ পাঁচা পঁচিশ হয়ে যায়, তার মানে আমাকে চার নিতে হবে, চার চারা ষোলো বিয়োগ করলে থাকবে চার, এরপরে চার দ্বিগুণ হবে আট, এখানে নামবে পঁচিশ। এখন এখানে আমাকে এমন সংখ্যা নিতে হবে যেন এটার থেকে বড় না হয়, এটা সমান বা এর থেকে কাছাকাছি। তার মানে এখানে যদি আমি নেই চার নিলে চার আটা বত্রিশ, আর পাঁচ নিলে পাঁচ নিলে প্রায় কাছাকাছি চলে আসবে, তার মানে এটাই হবে পাঁচ পাঁচা পঁচিশ, আর থাকে দুই, পাঁচ আটা চল্লিশ আর দুই বিয়াল্লিশ, তার মানে এটা হইল গিয়ে পঁচিশ পঁয়তাল্লিশ, এটার ইয়ে হলো পঁয়তাল্লিশ। তাহলে আমরা লিখবো সুতরাং সমানুপাতে, সুতরাং সমানুপাতি সমানুপাতি আগের আসছিল পঁচিশ, তারপরে আছে এখন বেরোলো পঁয়তাল্লিশ, এরপরে পঁয়তাল্লিশ অনুপাত আর হলো একাশি, এটাই হলো আমাদের উত্তর। তো গেল আমাদের খ নাম্বার। এরপরে খ নাম্বারের পরে আমরা গ নাম্বার অঙ্কটা করব। তাহলে গ নাম্বার কি আছে, গ নাম্বার আছে, আচ্ছা গ নাম্বার অঙ্কটা যদি আমি করি, এগুলো সবগুলো করা লাগবে না, আমি একটা অঙ্ক আপনাদের এটা আপনারা প্র্যাকটিস করবেন বাসায়, আর বাকি দুইটা অঙ্ক আমি করে দিচ্ছি। ঘ নাম্বার এটা এই দুইগুলো নিয়ম অনুসারে এটা করলে এটা হয়ে যাবে, এটা সহজ আছে। ঘ নাম্বার লিখবো, গ নাম্বার আছে সাত আর হলো পাঁচ কমা এক সমস্ত পাঁচের দুই। এখন এটারে আমরা একটু ইয়ে করে নিই, সাত পাঁচ কমা, এটা এই যে মিশ্র ভগ্নাংশ আছে তো এটারে অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে নেব, পাঁচ ওকে পাঁচ আর দুই হবে সাত, তাহলে উপরে সাত নিচে পাঁচ। এখন এটা হলো কি আমরা জানি যে এটা এখানে প্রথম রাশি কত, এই সাত বাই পাঁচ, আর এখানে দ্বিতীয় রাশি হলো গিয়ে পাঁচ বাই সাত। হুম এখন এখানে লিখবো যে দেয়া আছে, দেওয়া আছে প্রথম রাশি, প্রথম রাশি সাত বাই পাঁচ, তারপরে দ্বিতীয় রাশি পাঁচ বাই সাত। তো প্রথম রাশি আর দ্বিতীয় রাশি লিখলাম। এবার এটার একটা সূত্র আমরা আগে যে সূত্র লিখছি, তাহলে আমরা জানি আমরা জানি এটা সংক্ষেপে যদি আমি আগে যেভাবে ব্যাখ্যা করছি ওইভাবে ব্যাখ্যা না করে শুধু একটু সংক্ষেপে লিখতে থাকি তাহলে এটা হইব দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। এখন বা দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি হলো এই যেটা সাত বাই পাঁচ গুণ তৃতীয় রাশি হলো পাঁচ বাই সাত। এখন এরপরে এটা কি হবে, দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান এটা কাটাকাটি করলে সাত সাতের ভিতরে যায় একবার, পাঁচ পাঁচের ভিতরে একবার যায়, আর এক আর এক গুণ করলে এক হয়। তো আমরা এখন লিখব দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি সমান সমান এই একের রুট ওভার করলে একই হবে, একের রুট ওভার করলে এক হবে। তাহলে এখানে লিখবো সুতরাং দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি সমান সমান এক, দ্বিতীয় রাশি সমান সমান এক পাইলাম। এখন আমরা লিখবো যে ক্রমিক সমানুপাতে, এখন আমরা লিখবো নির্ণয় ক্রমিক সমানুপাতে। সুতরাং ক্রমিক ক্রমিক সমানুপাতি পাতি ক্রমিক সমানুপাতি আগে ছিল প্রথমটা ছিল সাত, প্রথম রাশিটা ছিল সাত বাই পাঁচ, অনুপাত পরে এটি দ্বিতীয়টা পেলাম কত এক, তারপরে সমানুপাত চিহ্ন দিতে হবে, তারপরে এক অনুপাত পাঁচ বাই সাত। গেল আমাদের ঘ নাম্বার অঙ্কটা, এটাই হলো আমাদের এটার উত্তর। ঘ নাম্বার অঙ্ক গেল। এরপরে আমরা করব ও নাম্বার, এরপরে আমরা করব ও নাম্বার অঙ্কটা। ও নাম্বার অঙ্কটা আছে এটা এক অনু দশমিক পাঁচ কমা তেরো দশমিক পাঁচ, এক দশমিক পাঁচ আর হলো গিয়া তেরো দশমিক পাঁচ। তো এখন লিখব যে দেয়া আছে, দেয়া আছে প্রথম রাশি, প্রথম রাশি এক অনুপাত পাঁচ, দ্বিতীয় দ্বিতীয় না এটা হবে তৃতীয়, তৃতীয় রাশি, কারণ এখানে বলা আছে প্রান্তীয় রাশি দেয়, তৃতীয় রাশি তেরো অনুপাত পাঁচ। তাহলে প্রথম রাশি আর তৃতীয় রাশি দেওয়া আছে, তাহলে আমরা জানি আমরা জানি জানি এখানে আমি সংক্ষেপে লিখতেছি, অত বিস্তারিত ইয়ে করতেছি না। মধ্যরাশি স্কোয়ার বা দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। এখন বা দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি ছিল কত? এক দশমিক পাঁচ, দ্বিতীয় রাশি ছিল কত? তেরো দশমিক পাঁচ, বা দ্বিতীয় রাশি সমান সমান আর এদের গুণ করতে হবে। তো এই দুটা দশমিকের ডিজিট যেহেতু, এটা গুণ করার সময় আমি একটু দেখাচ্ছি কীভাবে গুণ করবেন। আমাদের দশমিকগুলো পরে হিসাব করবো, আমরা শুধু সংখ্যাগুলো গুণ করবো। পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাত থাকে দুই, তিন পাঁচা পনেরো, দুই সতেরো, সাত, হাতে থাকে এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়, পাঁচ একে পাঁচ আর একে ছয়। এরপরে এটার কাজ শেষ। এবার হলো পাঁচ একে পাঁচ, তিন একে তিন, এক একে এক। এবার যোগ করব, যোগ করব এখানে হলো পাঁচ, সাত পাঁচ বারো দুই, হাত থাকে এক, ছয় একে সাত আর তিন দশে শূন্য, হাত থাকে এক, এক আর একে দুই। এখানে যোগফল পেলাম এটা, কিন্তু আমাদের এখানে হবে এই যে দশমিকের পরে এখানে সংখ্যা আছে একটা, এখানে আছে একটা, তাহলে দশমিকের পরে মোট সংখ্যা দুইটা। এই দুইটারে এই ডান দিক থেকে গোনা বাম দিকে যাবো, এক দুই, দুইটা গোনা এই এখানে দশমিক দিয়ে দেবো। তাহলে হলো কত? বিশ দশমিক দুই পাঁচ, বিশ দশমিক দুই পাঁচ। বা দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান, স্কোয়ার দরকার নাই, এটারে এখন এখানে চলে আসবে রুট ওভারে, রুট ওভার হিসেবে বিশ দশমিক দুই পাঁচ। এখন লিখব সুতরাং দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি সমান সমান, এটার যদি রুট ওভার করি, এটার রুট ওভার করলে আমরা আগেটাও যেমন ছিল দুই হাজার পঁয়তাল্লিশ, এটাও এরকম দুই হাজার পঁয়তাল্লিশ না, এটা হচ্ছে গিয়া বিশ দশমিক দুই পাঁচ। তো এটার রুট ওভার করলে হয় চার দশমিক পাঁচ। যদি এটার হিসাবটা একটু এখানে আমি করে দিচ্ছি, বিশ দশমিক দুই পাঁচ, তাহলে এটার এটা, তাহলে প্রথমে এটার কাজ করতে হবে। এটা হলো কত? এটাতে নেওয়া যাবে চার চারে ষোলো, ষোলো বিয়োগ করলে থাকে কত? চার। এখন এই চারের এদিকে এই চারের দ্বিগুণ হইব আট, আর এখানে যেহেতু এই যে ইয়া আট এটার ভিতরে যাবে না, এখানে জোড়ার সংখ্যাটা নামাইতে গেলে পরে এই জোড়া আগে দশমিক আছে, তাই এই দশমিকটা দিয়ে এখন এটা নামাইলাম পঁচিশ। এখন এখানে আমার এমন সংখ্যা নিতে হবে পাঁচ নিলে দেখা যায় যে এটা মিলে যাবে, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে থাকে দুই, আর লেগে চার পাঁচ আট চল্লিশ আর দুই বিয়াল্লিশ, তাহলে মিলে গেল। তাহলে এখানে আমরা দ্বিতীয় রাশি পেলাম চার দশমিক দুই। এখন আমরা লিখতে পারবো যে সুতরাং নির্ণয়ক্রম, সুতরাং ক্রমিক সমানুপাতে, ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি কত হলো? আগে ছিল এক দশমিক পাঁচ, এক দশমিক পাঁচ সমানুপাত চার দশমিক পাঁচ অনুপাত, আর এটা এখন হইব সমানুপাত চার দশমিক পাঁচ অনুপাত তেরো দশমিক পাঁচ। এটাই হলো আমাদের উত্তর। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।